আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাটন suslik তৈরি করতে হয়। এজন্য আমি নিয়ে নিলাম হাফ কেজি মতো মাটন। মাটনগুলোকে একটু আমি থেতো করে নিলাম একটা শিলপাটার মাধ্যমে। দেখতে পাচ্ছেন কীভাবে থেতো করে নিলাম। এ পর্যায়ে এগুলোকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এবং এতে একে এক করে মিলিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরা গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এবারে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ আমার ঘরে বানানো মাটন suslik মশলা। এরপরে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবারে আমরা এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব যেন ভালোভাবে মশলাটা মাংসের সাথে মিশে যায়। আমার সয়া সসটা মেশাতে মনে ছিল না, এ পর্যায়ে আমি সয়া সসটা 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস মিশিয়ে দিলাম এবং 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম 1 ঘন্টা পর। এবার নিয়ে নিলাম কিছু কাঠি এবং কাঠিতে আমি একে একে করে প্রথমে সবজি, তারপর পেঁয়াজ, তারপর গোশত এভাবে পর্যায়ক্রমে ঢুকিয়ে নিলাম। সবজিগুলো আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি এখানে কিছু পটল নিয়ে নিলাম। এ পর্যায়ে আমার সবগুলো suslik তৈরি হয়ে গেল। এবার আমি একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণে সরিষার তেল নিয়ে নেব। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি সাসলিকগুলো পর্যায়ক্রমে দিয়ে দেব। দেখুন, একবারে আমি 3টা suslik দিতে পেরেছি। এ পর্যায়ে আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন। 1-2 মিনিট পর পর আমি এগুলোকে উল্টে পাল্টে নেব। আমি এগুলোকে 1-2 মিনিট পর পর উল্টে পাল্টে নিলাম। দেখুন, অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে।
এবং দারুণ একটা স্মেল বেরোচ্ছে। দেখুন, আমাদের shashlikটা প্রায় হয়ে এসেছে। কি সুন্দর একটি কালার আসছে এবং পুরোপুরি সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে আমরা এটাকে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে এবং দারুণ টেস্টি হয়েছে বটে। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।